আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা গ্রহণ করব, নিজে আমল করব, অন্যকে শিখিয়ে দিব, তারাও যেন আমল করে। সাহাবীর নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন এক সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর নবীজিকে পেয়েছেন মাত্র তিন বছর। কয় বছর?
তিন বছর।
অথচ তার হাদিস যদি আপনারা কিতাবের মধ্যে পড়েন, তার বর্ণনাকৃত হাদিস, আপনার মাথায় এটা আসবেই না যে তিনি মাত্র তিন বছর নবীকে পাইছেন। মাত্র তিন বছর নবীজিকে পেয়েছেন, কিন্তু এত পরিমাণ নবীজির ক্লাসে তিনি উপস্থিত ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ তাকে কবুল করেছেন, হাদিসের যত কিতাব খুলবেন এই নাম আপনি পাবেনই যে তার থেকে বর্ণনাকৃত হাদিস মুহাদ্দিসিনে কেরাম আনছে। অথচ নবীরে পাইছে কয় মাস, কয় বছর? তিন বছর। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শুরুর দিকে কিন্তু তিনি এতটা হাদিস মুখস্থ রাখতে পারতেন না, ভুলে যাইতেন। সহিহ বুখারীর একশো উনিশ নম্বর হাদিসের বর্ণনা, একদিন তিনি মসজিদে বসা, নবীজি আসছে, মনটা খারাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, সামিআতু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা। হুজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু ভুলে যাই। নবীজি বললেন, উবসুত রিদাআকা, তুমি তোমার চাদরটা বিছাও। ফাবাসাততুহু, আমি আমার চাদর বিছাইলাম। বিছানোর পর নবীর দিকে তাকায় দেখলাম, ফাগারাফা বিয়াদাইহি, আল্লাহ নবী এইভাবে দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন। এইভাবে দুই হাত দিয়ে এইভাবে করার পর নবীজি বললেন, এবার চাদর পেঁচাও, বটো। আমি চাদর বটলাম, বটার পর বললেন, জুম্মু, এই চাদর নিজের সাথে মিলাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাযামামতুহু ইলা সাদরি, আমি চাদর আমার বুকের সাথে মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বা'দা, চাদর আমার বুকের সাথে মিলানোর পর এরপর থেকে আমি যা শুনি আমার জীবনে আর কখনো ভুলি না। তো এই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, ভাই মাইকম্যান ভাই, সাউন্ড শুরুতে যেমন ছিল এমন রাখেন, অযথা সাউন্ড বাড়ান না, সাউন্ড কমান, দূরের সাউন্ড কমান। হ্যাঁ ভাই, আমি শব্দ দূষণ পছন্দ না আমার, সাউন্ড কমান। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছে আমার কথাগুলো গ্রহণ করবে, নিজে আমল করবে, অন্যকে শিখাইয়া দিবে, তারাও আমল করবে। তো তিনি বললেন, হুজুর আমি আছি। ফাআখাযা বিয়াদি, নবী আমার হাত ধরলেন। ধরার পর আদ্দা খামসা, গুনে গুনে পাঁচটা জিনিস আমাকে শিখাইয়া দিলেন। এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, হারাম থেকে তুমি বাঁচো। হারাম কথা, হারাম কাজ, হারাম খাদ্য, হারাম উপার্জন, হারাম পোশাক, হারাম সোনা। হারাম কিছু শুনবে না, হারাম কিছু বলবা না, হারাম খাদ্য পেটে ঢুকাবা না, হারাম পোশাক পরবা না, হারাম উপার্জন করবা না, হারাম থেকে তুমি বাঁচো। তাকুন আবাদান নাস। পৃথিবীর যত মানুষ আছে, সমস্ত মানুষের মাঝে তুমি আল্লাহর শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ ওলি হয়ে যাবা। তাহলে হারাম কথা, কর্ম, এগুলো আমরা করব না, বলবো না, হারাম শুনবো না, হারাম খাদ্য খাবো না, হারাম উপার্জন করব না, হারাম পোশাক পরিধান করব না, হারাম মজলিসে বসবো না, হারাম মজলিসের পাশ দিয়ে যাব না। আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে হেফাজত করেন। এগুলো এক নম্বর। দুই নম্বর, বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমাকে যা বরাদ্দ করে দিয়েছেন তোমার ভাগ্যে, এতেই তুমি খুশি হও, সন্তুষ্ট থাকো। মনের দিক থেকে এই পৃথিবীর মাঝে সবচাইতে ধনী মানুষ তুমি হবা। আজকে আপনার লাভ হয়েছে কত? দুই হাজার, আলহামদুলিল্লাহ। পরের দিন জিজ্ঞাসা করলেন আজকে কত লাভ? কয় দুইশো, আলহামদুলিল্লাহ। পরের দিন জিজ্ঞাসা করলেন আজকে কত? কয় বিশ টাকা, আলহামদুলিল্লাহ। পরের দিন জিজ্ঞাসা করলেন, কয় সমান সমান, আলহামদুলিল্লাহ। পরের দিন কয় একটু লস খেয়ে গেছে। পরের দিন আবার জিজ্ঞাসা করলেন, বলে বিশ হাজার, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনি বিশ হাজারেও খুশি, বিশ টাকায়ও খুশি, লাভ না হইলেও আপনি আলহামদুলিল্লাহ। ঘটনা কি বলেন তো? আমি প্রতিদিন চেষ্টা করি, চেষ্টার ফলাফল কখনো বিশ হাজার, কখনো পাঁচ হাজার, দুই হাজার, দুইশো, কখনো হয় না, কখনো সমান সমান। রবের ফায়সালায় আমি খুশি। নবী বলেন তুমি তো পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা। চার নাম্বার, নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, তাকুন মুসলিমা, খাঁটি মুসলমান হয়ে যাইবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা, বেশি হাসবা না। ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, অধিক হাসি অন্তর মরা বানায়া দেয়। এটা একটু চর্চা করি আমরা। বলেন, অধিক হাসি, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়।
বেশি হাসি
এই পাঁচটি আমি আবার বলছি, আপনারা মন দিয়ে শোনেন। নবীজি তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে গনে গনে পাঁচটা জিনিস শিখাইলেন। এক নম্বর, তুমি হারাম থেকে বাঁচো, শ্রেষ্ঠ আবেদ হবা। দুই নম্বর, আল্লাহর ফয়সালায় খুশি থাকো, সবচাইতে স্বনির্ভর বান্দা হয়ে যাবা। তিন নাম্বার, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি মুমিন হবা। চার নাম্বার, নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হবা। পাঁচ নাম্বার, বেশি হাসবে না, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে নবীজির এই গুরুত্বপূর্ণ উপদেশগুলা আমরা যেন মেনে চলতে পারি, আমাদের জীবনটা ওই আলোকে আমরা সুন্দরভাবে সাজাইতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
এই হাদিস থেকে আমাদের মূল অংশ হলো গুনাহ ছেড়ে দেওয়া শ্রেষ্ঠ আবেদ হওয়ার কারণ, শ্রেষ্ঠ ওলি হওয়ার কারণ। পাঁচ নাম্বার, কেউ যদি চান আমি আমার মনকে আনন্দ দিব, কিভাবে আনন্দ দিবেন? একজনের রাতের বেলা আট রাকাত তাহাজ্জুদ পড়ে বারো মাস, আপনিও তাহাজ্জুদ পড়েন কিন্তু বারো মাস পারেন না, মাঝে মাঝে পারেন, তারপরে আট রাকাত পারেন না, আপনি দুই রাকাত বা চার রাকাত। আট রাকাত তাহাজ্জুদ বারো মাসের আমল। বলেন, আট রাকাত তাহাজ্জুদ কি বারো মাসের আমল? তা আপনি মাঝে মাঝে পড়েন, মাঝে মাঝে পারেন না, পারলেও দুই চার রাকাত। জোহরের নামাজের পর একজন নফল ইবাদত অনেক বেশি করে, কিন্তু আপনি করেন কম। মাগরিব থেকে আসা পর্যন্ত নফল নামাজের অনেক উপকারিতার কথা হাদিসে আছে। এক ব্যক্তি আট দশ রাকাত বারো রাকাত পড়ে, আপনি চাইলেও দুই চার রাকাতের বেশি পারেন না। তো কিন্তু আপনার মন চায় কি জানেন, যে ব্যক্তি অনেক বেশি ফরজ সুন্নত ওয়াজিব আদায় করার পরেও যে ব্যক্তি অনেক বেশি নফল ইবাদত করে, আপনার মন চায় তার চাইতে বেশি নফল ইবাদত করে নিজের মনকে আনন্দ করবেন, কিন্তু পারেন না। নবীজি বলেন, আয়েশা, আমার উম্মতকে তুমি জানায়া দাও, তারা যদি একটা উপদেশ মেনে চলতে পারে তাহলে আমার উম্মত যারা অনেক বেশি নফল ইবাদত করতে পারে না, কিন্তু একটা উপদেশ যদি মানতে পারে, এই উম্মত অনেক বেশি নফল ইবাদতকারীর চাইতেও আগে বেড়ে যাবে, তার মনকে আল্লাহ আনন্দিত করে দিবে।
হাদিসের একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা। এই কিতাবের চার হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من سره أن يسبق الدائب المجتهد فليكف عن الذنوب। আমার কোন উম্মত যদি চায় অনেক বেশি ইবাদতকারী, অনেক বেশি নফল ইবাদতকারীকে পিছনে ফেলে যদি আগে বাড়ে যেতে চায়, আমার কোন উম্মত যদি অনেক বেশি নফল ইবাদতকারীকে পিছনে ফেলে অগ্রগামী হয়ে যেতে চায়, আমার ওই উম্মতকে জানা দাও ফালইয়াকুফা আনিজ যুনুব, সে যেন গুনাহ থেকে বেঁচে থাকে, নফল ইবাদত যদিও কম করে, গুনাহ থেকে যদি বেঁচে থাকে অনেক বেশি নফল ইবাদতকারীর চাইতে আমার এই উম্মত আগে বেড়ে যেতে পারবে। কারণ সে গুনাহ করে না, তার মনে আল্লাহ আনন্দ দিবে। এই জন্য মনে রাখবেন, বর্তমান জামানায় আপনাদেরকে যদি বলা হয় একশো রাকাত তাহাজ্জুদ নামাজ কারা কারা পড়বেন, একশো রাকাত নফল ডেলি কারা কারা পড়বেন, টানা দুই মাস পড়তে পারলে আড়াই লক্ষ টাকা দামের একটা মোটর সাইকেল দেওয়া হবে। আশাবাদী প্রায় সকলে হাত তুলবেন যে এটা কোনো ব্যাপার না, আড়াই লক্ষ টাকা দামের মোটর সাইকেল দরকার আমার, আগামী দুই মাস একশো টাকা দিনে রাতে মিলায়া। কিন্তু যদি আপনাদের ওই সবাইকে বলা হয় কারা কারা পারবেন আগামী দুই মাস একটা গুনাও করবেন না, আনফরচুনেটলি হাতগুলো আস্তে আস্তে নিচে নেমে যাবে। কারণ চিন্তায় পড়ে যাবেন এটা কেমনে সম্ভব। মানুষ হাজারো ইবাদত করতে চ্যালেঞ্জ দিতে রাজি, তো গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ দিতে এই যুগে মুসলমান এত সহজে রাজি হবে না। আপনি বাসায় যান আজকে, আপনার স্ত্রীকে বলেন তুমি যদি আগামী দুই মাস টানা এই পরিমাণ নফল ইবাদত করতে পারো আমি তোমাকে এই এই পুরস্কার দিব। এটা যদি স্ত্রীকে আপনি বলেন, সে হয়তো আশাবাদী রাজি হয়ে যাবে।
এটা সরে টুল সরে টুল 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 সরে দাও। টুলটা এইটা ঝামেলা।
তো বলছিলাম আজকে আপনি আপনার বাসায় যান, বিবি কি যদি আপনি বলেন টানা দুই মাস ইবাদত করবা নফল ইবাদত, তুমি যদি নফল ইবাদত করো অনেক বেশি পরিমাণে, কমপক্ষে বিশ রাকাত, দিনে রাতে বিশ রাকাত নফল নামাজ পড়তে হবে, গলার হার দিব, হাতের বালা দিব। বিবি বলবে ষাট দিন না একশো বিশ দিন করবো, আপনি আপনি দিবেন কিনা সেটা বলবেন। সেই বিবিকে বলবেন আগামী দুই মাস টানা টেলিভিশনে কোনো নাটক সিনেমা দেখতে পারবা না, ইভেন মোবাইলেও কোনো নাটক সিনেমা দেখতে পারবা না, আগামী দুই মাস টানা ষাট দিন আমার উপস্থিতিতেও না অনুপস্থিতিতেও না, তুমি মোটেই নাটক সিনেমা টেলিভিশনেও না মোবাইলেও না, এই ঘরে আজকে থেকে দুই মাস টেলিভিশন বন্ধ থাকবে, নাটক সিনেমার যে কোনো মাধ্যমগুলো বন্ধ থাকবে। বিবি বলবে আপনাকে পরে জানাবো।
গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ দিয়ে বললেন হাত দিবেন বালা দিবেন, এতে বিবি রাজি হচ্ছে না। নফল ইবাদতের চ্যালেঞ্জ দেন, বিবি রাজি হয়ে যাবে। বুঝাইতে চাইলাম এই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জের নাম গুনাহ ছেড়ে দেওয়া। লাইলাতুল বরাত গেছে, শবে বরাত, নফল নামাজ অনেকে পড়ছে, অনেক সুদখুর যারা তারাও পড়ছে। এর মানে পড়বেন না এমন অবশ্যই পড়বেন। সুদখুর যে ব্যক্তি, এই ব্যক্তিদের মধ্যে অনেকে দেখবেন আপনি ফরজ নামাজের পর সে তাসবিহাত গুলো আদায় করতেছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একশতম বারে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব ঠিক আছে। নামাজের আগে বসে বসে এক হাজার বার ইস্তেগফার, এক হাজার বার দুরূদ শরীফ, এক হাজার বার অন্যান্য তাসবিহ পড়ে। এই ব্যক্তির কানে কানে বললেন, চাচা প্রতিদিন আপনি যে পরিমাণ ইবাদত করেন মাশাআল্লাহ, আল্লাহ আপনার তৌফিক দেখ আরো বেশি বেশি ইবাদত করেন। চাচা অনেক খুশি হবে। এই চাচাকে কানে কানে বলবেন, চাচা আপনার এত ইবাদত খুব ভালো লাগে, শুনলাম আপনি নাকি সুদি কারবারে জড়িত, আপনি মেহেরবানি করে সুদি কারবারটা ছেড়ে দেন। আগামী তিন চার মাস চাচা আপনার রাস্তা দেখলে এই আপনার সামনে পড়বে না, অন্য রাস্তা দিয়ে চলে যাবে, হাঁটবে। বুঝাইতে চাইলাম এই যুগে আপনি নফল ইবাদত দেন, মানুষ সহজেই চ্যালেঞ্জ দিবে। একটা গুনাহ ছেড়ে দেওয়ার জন্য বলেন, আপনারে বলবে ভেবে চিনতে পরে জানাবো, এই পরে জানাবো মানে ও আপনার সামনে আর পড়ার চেষ্টা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তরকে যদি কেউ আনন্দ দিতে চায় সে যেন গুনাহ থেকে বাঁচে। তাহলে পাঁচ নাম্বার গুনাহের ব্যাপারে কথা, মনকে আনন্দ দেওয়ার সেরা উপায় গুনাহ না করা। বলেন মনকে আনন্দ দেওয়ার শ্রেষ্ঠ উপায় কি না করা?
গুনাহ না করা।
ছয় নম্বর, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, লা আ'দিলু বিস-সালামাতি শাইআ, গুনাহ ছেড়ে দেওয়ার মতো এমন ভালো কাজ অন্য কোন ভালো কাজের সাথে আমি গুনাহ ছেড়ে দেওয়াটা যে কত ভালো, এটার সাথে অন্য কোন ভালো কাজকে আমি সমকক্ষই করতে পারি না। গুনাহ ছেড়ে দেওয়া এত ভালো কাজ। তাহলে ছয় নম্বর হেডলাইনটা হবে আমাদের, গুনাহ ছেড়ে দেওয়া এমন ভালো কাজ, এটার সাথে অন্য কোনো কাজকে সমকক্ষ করা যায় না, ইবনে আব্বাসের বর্ণনা মতে। সাত নাম্বার, এটা একটু আমরা সবাই বলি, বলেন আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ কাজ গুনাহ না করা।
আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ কাজ গুনাহ না করা,
বলেন তো আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ কাজ কি?
গুনাহ না করা।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একাধারে তাসাউফ জগতের সম্রাট ছিলেন, একাধারে আলেম ছিলেন, কোরআনের হাদিসের আলেম ছিলেন, ফকিহ মুজতাহিদ ছিলেন। তিনি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাকুমুল্লাহু আন।
হাসান বসরি বলেন, আল্লাহর ওলিরা তাদের জীবনে যত ইবাদত করছে এর মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো গুনাহ ছেড়ে দেওয়া। বলেন, আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি? গুনাহ।
গুনাহ ছেড়ে দেওয়া।
এগুলো সাত নাম্বার। আট নাম্বার, আমাদের পূর্বসূরি সালাফগণ সবাই এই কথা বলেন, এটা আমরা সবাই বলবো। আগে আরবিটা বলি, অনুবাদটা সবাই মিলে করবো। লা ইউসিলু আহাদুন ইলা ওয়ালায়াতিল্লাহি ইল্লা বিতারকিল হাওয়া। বলেন, কোন ব্যক্তি গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া আল্লাহর ওলি হতে পারবে না।
কোন ব্যক্তি গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া আল্লাহর ওলি হতে পারবে না,
একজন মনে করেন আমাদের সামনে আল্লাহর ওলি মনে হইতেছে তারে যে না উনি আসলে আল্লাহ, কিন্তু উনি চুপি চুপি গুনাহ করেন, আল্লাহর সাথে উনি আল্লাহর ওলি না। গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, এত সহজ না। এজন্য সমস্ত আরিফ, মানে আমি আমার নাম আরিফ, এই আরিফ না, মানে আরিফ বিল্লাহ যারা, যারা আল্লাহর পরিচয় জানে তারা আজমা আল আরিফুনা বিল্লাহ, সমস্ত আরিফ বিল্লাহ যারা, আল্লাহকে চিনে যারা, তারা একমত এই ব্যাপারে। আন্না যুনুবাল খালওয়াত হিয়া আসলু ইনতিকাসাত। গোপন গুনাহ হলো একটা মানুষ তার জীবনে হেরে যাওয়ার সবচাইতে অন্যতম একটা উপায় হলো গোপন গুনাহ করা। আমাদের সামনে দেখতে ভালো, কিন্তু সে গোপনে এত পরিমাণ গুনাহ করে তার জীবনে পিছিয়ে যাওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে চুপে চুপে প্রচুর গুনাহ করে, কিন্তু তওবাও করে না। আবার প্রচুর গুনাহ করে, তওবাও করে না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। তো বলছিলাম আট নাম্বার, গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারবে না।
পারবে না।
নয় নাম্বার, আমরা তো নিয়ত করছি গুনাহ করব না। তো নয় নাম্বার, যদি গুনাহ হয়ে যায়, বলেন যদি গুনাহ হয়ে যায়, চুপে চুপে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, কাউকে প্রকাশ করব না।
যদি গুনাহ হয়ে যায় চুপে চুপে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, কাউকে প্রকাশ করব না।
আমাদের একটা বদভ্যাস, রাতে গুনাহ করি, সকালে বন্ধুদের সাথে শেয়ার করি।
ঠিক।
রাতে গুনাহ করে কোচিং সেন্টারে যায়, চা দোকানের সামনে বন্ধুদেরকে বলে বেড়ায়, আমি গত রাতে এই নাটক সিনেমা দেখেছি, তুমি কোনটা কোনটা দেখছো। ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার এই মুভিটা পছন্দ, এই গানটা পছন্দ, এই নাটকটা পছন্দ। ডিয়ার ফ্রেন্ডস, বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তোমাদের কোনটা পছন্দ? আপনি কোটি কোটি মানুষকে আপনার গুনাহের কথা সোশ্যাল মিডিয়াতে যে আপনি জানিয়ে দিচ্ছেন, কাজটা সঠিক হচ্ছে না। টাইম লাইন চেক করে যারা গুনাহের কোন স্ট্যাটাস দিয়েছেন, আল্লাহর হস্তে এগুলা ডিলিট করে দেন। আপনাদের আত্মীয় স্বজনের কেউ যদি এরকম স্ট্যাটাস দিয়ে থাকে, তাকে কথাটা বুঝান যে তোমার এই গুনাহের সাক্ষী কোটি কোটি মানুষ হচ্ছে, আল্লাহর হস্তে এগুলা তুমি টাইমলাইন থেকে ডিলিট করে দাও। আমরা এই দাওয়াতটা দিয়ে দিব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সহিহ বুখারীর ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي معافى إلا المجاهرين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের যারা গুনাহ প্রকাশ করে না, আমার উম্মতের যারা গুনাহ প্রকাশ করে না, আমি নবী আশাবাদী তাদের সকলকে আল্লাহ মাফ করে দিবেন। তারা গুনাহ প্রকাশ করে না, চুপি চুপি গুনাহ হয়ে গেছে, ক্ষমা চেয়ে নেয় আল্লাহ। আনা আনা ওয়া আনতা আনতা আনাল আওয়াদু বিয-যামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফিরা। বাদশা হারুন রশিদ কাবার পাশে দাঁড়ায় দাঁড়ায় বলতেন, আল্লাহুম্মা আনা আনা ওয়া আনতা আনতা আনাল আওয়াদু বিয-যামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফিরা। আল্লাহ, আমি তো আমি, তুমি তো তুমি, আমি বারবার পাপ করি আর তুমি কত মায়া করে বারবার আমারে ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের যারা গুনাহ প্রকাশ করবে না, আমি আশাবাদী এরা চুপি চুপি আল্লাহর কাছে মাফ চাইবে আর আমার রব আমার ওই উম্মতদেরকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এবার কি বলে দেখেন, ওয়া ইন্না মিনাল মাজালাতি আন ইয়ামালা আর-রাজুলু বিল-লাইলি আমালা। আমার উম্মতের কোন কোন উম্মত রাতের বেলা গুনাহ করে, গুনাহ করার পর ফাসাতাহুল্লাহ, তার গুনাহটা আল্লাহ ঢেকে রাখে। ফায়ুসবিহু, আমার উম্মত সকালে জাগ্রত হয়, হওয়ার পর বন্ধুদেরকে ডাক দিয়ে বলে, ইয়া ফুলান আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা। হে উম্মত, হে দোস্ত, আমি গত রাতে এই এই গুনাহ করছি। বন্ধুরে বলে বেড়ায়, আমি গত রাতে এই এই গুনাহ করছি। নবীজি বলেন, আহা, ওয়াকাদ বাতা ইয়াসতুরুহু রাব্বুহু। কয়, রব তার গুনাহটা রাতে ঢেকে রাখছে, রব তার গুনাহটা রাতে ঢেকে রাখছে, রব তার গুনাহের উপর পর্দা ফেলায় রাখছে যে আমার বান্দা গুনাহ করছে, আমার কাছে মাফ চাইবে, আমি মাফ করে দিব, পর্দা ফেলায় রাখছে। কিন্তু সে সকালে উঠে কি করছে? নবীজি বলেন, ইউসবিহু ইয়াকশিফু সিত্রাল্লাহি আন, সকালে উঠা ওর গুনাহের উপর যে আল্লাহর পর্দাটা ছিল, ও নিজেই সেই পর্দাটা সরায় দিছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আমাদের গুনাহ হয়ে গেলে চুপি চুপি তাড়াতাড়ি ক্ষমা চাইবো, কাউকে বলবো না, কাউকে সাক্ষী বানাবো না।
বলো
একটা হাদিসে আছে, কিয়ামতের ময়দানে কারো কারো হিসাব নিবে আল্লাহ প্রকাশ্যে, আর কারো কারো হিসাব নিবে আল্লাহ পর্দার আড়ালে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি পার্সোনালি আপনাদেরকে একটা কথা বলি, শেয়ার করি। আমি এই হাদিস যখন পড়ি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার হিসাবটাও পর্দার আড়ালে নিয়ে। আমি আল্লাহকে বলি, এই এই হাদিস যখন পড়ি আপনার, আমি এই হাদিস যখনই পড়া হয় তখনই আমি সাথে সাথেই দোয়াটা করি, আল্লাহ আপনি তো মায়া করে অনেকের হিসাব পর্দার আড়ালে নিবেন, আমারও ওই মায়াপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত বানায়া পর্দার আড়ালেই জানাতে আমলনামাটা দিয়ে দিন।
সুবহানাল্লাহ।
তো পর্দার আড়ালে কাউকে কাউকে আল্লাহ নিয়ে বলবে, এই আরিফু যামবা কাযা ওয়া কাযা, তুমি এই গুনাহ করছো না? বান্দাকে বলবে। তো বান্দা বলবে জি আল্লাহ আমি করছি। আর তুমি কি হাজার অস্বীকার করো একটাও? জি না, করি না। তিনবার স্বীকৃতি নেবে, করছো তো এগুলা? জি আল্লাহ আমি করছি। এত পাপ করছো তুমি, তোমার কিছু কিছু আমল আমার খুব পছন্দ, এই আমলগুলার কারণে যাও মাফ করে দিলাম, ডান হাতে আমল নামা পর্দা আড়ালে দিয়ে দিলাম, যাও। তো আমি আপনি বোকার মতো কেন গুনাহটা আরো দশজনকে বলে বেড়াবো? প্রিয় ভাইয়ারা, এক তো গুনাহ করবো না আমরা ইনশাআল্লাহ, আজকে থেকে গুনার কাছেও যাব না, গুনাহ করবো না, গুনাহ হয়ে গেলে কাউকে বলবো না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গুনাহের ব্যাপারে দশ নম্বর কথা, এটা আমরা একটু চর্চা করি, চলেন। বলেন, ইমানদার বান্দা যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করবে, পাপাচার বান্দা যে কোনো পাপকে মাছির মতো মনে করে।
ইমানদার বান্দা যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করবে। পাপাচার বান্দা যে কোনো পাপকে মাছির মতো মনে করে,
ইমানদার বান্দা যে কোনো পাপ কিসের মতো মনে করে?
পাহাড়ের মতো,
আর পাপাচার বান্দা যে কোনো পাপ মাছির মতো।
মাছির মতো মনে।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। ইমানদার গুনাহকে মনে করে পাহাড়, এই পাহাড়ের নিচে আমি বসা। ইমানদার একটা গুনাহ করার সময় মনে করতে হবে আমি পাহাড়ের নিচে আসি, এই পাহাড় আমার উপর পড়লে আমি ধ্বংস, মানে এই গুনাহ আমারে ধ্বংস করে দিবে। ইমানদার একটা পাপকে এমন মনে করবে। ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফি। পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাছির মতো, যে মাছি তার নাকের ডগার সামনে দিয়ে যায় আর আস, নাথিং, কোনো ব্যাপার না, এটা মাছি ব্যাপার না। ঘন্টার পর ঘন্টা এমন ভাবে আমাদের ভাইয়েরা বোনেরা গুনাহ করে দেখলে মনে হয় এটা যে গুনাহ, সে গুনাই মনে করতেছে না। তার বাবার কাছে যদি বিচার দেন, নালিশ করেন, আপনার ছেলেটা এতক্ষণ তাল গাছের নিচে বৈশা বৈশা সারাক্ষণ মোবাইলে গুনাহ করতে থাকে, অথবা অমুক জায়গায় দেখি গুনাহ করে, বাবা কি কয় জানেন, এই বয়সে এরকম করে হুজুর, থাক কিছু বললেন না।
ঠিক।
সন্তান গুনাহকে গুনাহ মনে করছে না, অভিভাবক গুনাহকে গুনাহ মনে করছে না। প্রিয় অভিভাবকরা মনে রেখেন, আপনার সন্তানকে আজকে যে গুনাহের ব্যাপারে আপনি ছাড় দিয়ে দিলেন, ও কালকে যেই গুনাহটা করবে এটার জন্য আপনি মোটেও প্রস্তুত না। মুখ দেখানোর মতো এরকম লজ্জায় মানুষকে মুখও দেখাতে পারবেন না, এমন গুনাহটা পরের দিন করবে।
ঠিক।
সন্তানকে গুনাহের ব্যাপারে ছাড় দিবেন না, এমন ধমক দিবেন তিন চার মাস যেন এক ধমকে কাজ হয়। সূরা তাহরীমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও। ইংরেজি অনুবাদক এটা দুইটা অনুবাদ করছে। কেউ কেউ অনুবাদ করছে সেভ ইউরসেলফ, কেউ বলছে প্রোটেক্ট ইউরসেলফ। আমার প্রোটেক্টটা বেশি ভালো লাগছে। বলছে প্রোটেক্ট ইউরসেলফ, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম এন্ড your families. নারার অনুবাদ করছে এগেইনস্ট আ ফায়ার, এটা করছে কেউ কেউ। আর কেউ কেউ বলছে ফ্রম হেল ফায়ার। তো দেখেন কি বলতেছে, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। ফায়ার মানে কি? আগুন। বলেন ফায়ার মানে কি?
আগুন আগুন।
দেখেন কিভাবে অনুবাদটা আমার খুব সুন্দর লাগছে। ইংরেজি অনুবাদের এতটুকু অংশটা, ফায়ার ফায়ার, এই আগুন থেকে বাঁচাও, এই বাপ সন্তানকে আগুন থেকে বাঁচাও, সন্তানকে আগুন থেকে বাঁচাও, আল্লাহ বলতেছে। তাহলে গুনাহের ব্যাপারে দশটা কথা জানলাম। এরপর গুরুত্বপূর্ণ আরেকটা কথা যাচ্ছি, দশটা আমি আবার বলছি, খুব মন দিয়ে শোনেন। এক, আজকে থেকে নতুন করে গুনাহের কাছে যাব না। দুই নাম্বার, মাথায় যে গুনাহগুলা এখন ফিকিরে আছে এগুলো আজকে থেকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তিন নাম্বার, কবিরা গুনাহ ছেড়ে দিয়ে সগীরা গুনাহগুলা আল্লাহর কাছে মাপ চাওয়া দিব। চার নাম্বার, গুনাহ ছেড়ে দিয়ে শ্রেষ্ঠ আবেদ হব। পাঁচ নাম্বার, গুনাহ ছেড়ে দিয়ে মনকে আনন্দ দিব। ছয় নাম্বার, গুনাহ ছাড়া এটার মতো ভালো কাজ অন্য কোনো ভালো কাজের সমকক্ষ হয় না, ইবনে আব্বাসের মতে। সাত নাম্বার, আল্লাহর ওলিদের শ্রেষ্ঠ কাজ গুনাহ ছেড়ে দেওয়া, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মতে। আট নাম্বার, আমাদের পূর্বসূরি সালফে সালিহিনদের মতে কোন ব্যক্তি গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া আল্লাহর ওলি হতে পারবে না। নয় নাম্বার, গুনাহ তো আমরা করবো না, যদি হয়ে যায় আমরা কাউকে না বলে চুপে চুপে।